রাজবাড়ী দুই আসন বা এক আসন এটা বিএনপির ঘাঁটি। এখানে ধানের শীষ ব্যতীত অন্য কারো বিজয় সম্ভব না। এখানে ধানের শীষ আমরা সবাই আশা করছি, আমাদের দলের গ্রুপিং আছে, প্রতিযোগিতা আছে, আমরা চাই রাজবাড়ী দুই আসন ধানের শীষ আসুক। এখানে এমডিএম হয়তো অনেকে নামই জানে না, যারা সাধারণ জনগণ তারা চেনে শুধু প্রতীকটা, ধানের শীষ বা জামাতের যে প্রতীক আছে, বিভিন্ন দলের যে প্রতীক আছে, বড় সংগঠন তাদের প্রতীক চিনে। সেই জায়গা ধানের শীষ অনেক বড় একটা ব্যাপার। ধানের শীষ প্রতীক যারা অশিক্ষিত আছে, সাধারণ মানুষ আছে, খেটে খাওয়া মানুষ আছে, তারা সবাই ধানের শীষকে চেনে। এখানে যদি আপনি অন্য কোনো ছোট রাজনৈতিক সংগঠন যাদেরকে কেউ চেনেই না, এই যে আমাদের দুই আসনে যে মনোনয়ন চাচ্ছে যিনি জোট থেকে, ওনাকে অনেকেই চেনে না, আমি নিজেও চিনি না ওনাকে। রাজবাড়ী এক আসন এবং দুই আসন দুইটাই ধানের শীষের ঘাঁটি। এখানে বিএনপি জন্মলগ্ন থেকে প্রতিষ্ঠিত। এখন দলের সিদ্ধান্তে, জোটের সিদ্ধান্তে যদি অন্য কেউ আসে তার পক্ষে নির্বাচন করা অনেক টাফ হয়ে যাবে, কিন্তু আমাদের কেন্দ্রে যে সিদ্ধান্ত হবে আমরা সে সিদ্ধান্তের পক্ষে কাজ করব ইনশাল্লাহ। রাজবাড়ির মানুষ জিয়া ফ্যামিলিকে ভালোবাসে, যার জন্যই রাজবাড়ির জেলাবাসীর কাছে ধানের শীষ অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দলটা গঠন করে তখন তিনি নিজে আমাদের রাজবাড়িতে এসেছিলেন এবং তিনি আমাদের পাংশা রেল স্টেশনে নামছেন এবং সাধারণ মানুষের সাথে তিনি কুশল বিনিময় করেছেন। জিয়া রহমানের আমল থেকেই আমাদের এই রাজবাড়িতে ধানের শীষের বীজ বপন করে থুয়ে গিয়েছেন, যার কারণেই রাজবাড়ী জেলায় ধানের শীষের ঘাঁটি। তদ্রূপ রাজবাড়ী জেলা বিএনপির সাবেক সফল সাধারণ সম্পাদক জননন্দিত জননেতা জনাব হারুন রশিদ হারুন সাহেব জিয়া ফ্যামিলির উপর, জাতীয়তাবাদী শক্তির উপর যতবারই আঘাত এসেছে, যতবারই বিপদে পড়েছে, আমি নিজে তার জলজান্ত সাক্ষী, নিজে তার সাথে থেকে দেখেছি। তার আম্মা আইসিইউতে ভর্তি থাকা অবস্থায়ও আঠারো নির্বাচনের পরে নিজের সশরীরে রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম পালন করেছেন। আগামী দিনে রাজবাড়ী জেলার দুই আসনে জননেতা জনাব হারুন রশিদ হারুন সাহেবকে মনোনয়ন দিলে আমার দৃঢ় বিশ্বাস রাজবাড়ী দুই আসনের জনগণ ধানের শীষ প্রতীককে ভোট দিয়ে হারুন রশিদ হারুন সাহেবকে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত করবেন এবং দেশনায়ক জনাব তারেক রহমান, আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে রাজবাড়ী দুই আসন উপহার দিবেন বলে আমি মনে করি। দলীয় সিদ্ধান্ত যদি ভিন্ন হয় আসলে জনগণ এটা মানবে না, কিন্তু আমরা দল করি, আমরা তো একটা নিয়মতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে চলি।
আমরা দলের সিদ্ধান্ত মেনে নিয়ে জনগণকে বোঝাবো, জনগণের পাশে থাকবো, যাতে জনগণ ধানের শীষে ভোট দেয়। আমাদের আসনে যে ধানের শীষ নিয়ে আসবে আমরা তার জন্য কাজ করব। আমরা চাচ্ছি দীর্ঘদিন আন্দোলন সংগ্রামে মাঠে থেকে কাজ করেছেন রাজবাড়ী জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হারুন রশিদ হারুন সাহেব। আমরা মনে করি হারুন রশিদ হারুন সাহেব যদি মনোনয়ন পান তাইলে আমাদের ধানগুলো ঘরে তুলতে অনেক সহজ হবে। বাংলাদেশ জাতীয় দল বড় একটা দল, বৃহৎ সংগঠন, এই সংগঠন গ্রুপিং থাকবেই। গ্রুপিং বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে প্রতিযোগিতা। আমরা প্রতিযোগিতার মধ্যে আছি। প্রতিযোগিতা শেষ হলে দল যে সিদ্ধান্ত দিবে, দলের সিদ্ধান্ত আমরা অক্ষরে অক্ষরে পালন করব।